হচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট, যেখানে রাশিয়ার বুকে কোরআনের কথা বললে হত্যা করা হতো, সেখানকার প্রেসিডেন্ট নিজের মাথায় কোরআন হাতে নিয়ে বলে, যদি এই কোরআনকে কেউ অসম্মান করে, অপমান করে, তাকে দোষী সাব্যস্ত করা হবে। আজকে দেখেন দলে দলে মুসলমান হচ্ছে, মক্কা মদিনাকে লক্ষ্য করে সবাই মদিনাপন্থী মুসলিম। এখানে সমস্যা করে শিয়া, মাযহাবপন্থী, ইহুদি। আপনারা অনেকেই মনে করেন শিয়ারা বিশাল জিহাদি, একেবারে ইসলামের জন্য সবচাইতে সাহসী, অনেক কিছু, কিন্তু বিষয়টা তা নয়। শিয়াদের ইতিহাস দেখবেন, শিয়াদের উৎপত্তি হলো আব্দুল্লাহ ইবনে সাবা থেকে। সে ইহুদিদের সর্দার ছিল, ইহুদি থেকে শিয়ার জন্ম, এটাই ইতিহাস। তারা আজানের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম উচ্চারণ করে আজান দেয়। আল্লাহ দেওয়ার বিধান তারা অকার্য করে তারা 90 পারা কোরআন সৃষ্টি করেছে এবং সুন্নি মুসলমানদেরকে হত্যা করার জন্য ইসরায়েলের সঙ্গে এবং বিধর্মীর সঙ্গে গোপন সম্পর্ক রাখে, উপরে উপরে ইসলামের নামে জিহাদি কথাবার্তা বলে। মূলত এদের উৎপত্তি ইহুদি থেকে। ইতিহাস পড়ে দেখবেন শিয়া মাযহাবের স্বরূপ, আসল রূপটা কি। সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মুখে যে জিনিসটা আমি বোঝাতে চাচ্ছি তা হলো যে পৃথিবীতে যে ইসলামের আবির্ভাব ঘটবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে গেছেন, সেই মুসলমান আহলে হাদিস মুসলমান, অন্য কোনো মুসলমান নয়। একটা জিনিস লক্ষ্য করুন, আমরা সূরা ফাতিহার মধ্যে যে কথাগুলি বলি তার মধ্যে একটা কথা আছে কি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হেদায়েত করো আমাদেরকে মুস্তাকিমদের রাস্তা। সেই মুস্তাকিমদেরকে কি আমরা চিনি, জানি, বুঝি? মুস্তাকিম কাদেরকে বলে? মুস্তাকিম হলো রাসূল থেকে নিয়ে এই 400 বছরের মধ্যে যে সমস্ত সাহাবীগণ, তাবিগণ, তাবে তাবিগণ, মুহাদ্দিসগণ, এনাই ছিলেন মুস্তাকিম। এই 400 বছরের মধ্যে পৃথিবীতে কোনো দল ছিল না। যেমন তাজকিরাতুল হুফাজ, এর মধ্যে প্রমাণ হচ্ছে ইমাম শাফি, ওনার জন্ম 22 হিজরিতে, ওনার শিক্ষক ছিলেন সাহাবাগণ।
এই তাজকিরাতুল হিফাজের মধ্যে উনি বলতেছেন সাহাবা সবাই আহলে হাদিস ছিলেন। এরপর ইমাম আবু দাউদ 200 হিজরিতে ওনার জন্ম। জনগণ যখন জিজ্ঞেস করলেন শিয়া আর আহলে হাদিস দুটো দল কোনটা সঠিক, উনি বলছেন আহলে হাদিসটাই হলো সঠিক। ইমাম বুখারী ওনার উস্তাদ আলী ইবনে মাদানীকে জিজ্ঞেস করতেছেন শিয়া এবং আহলে হাদিস দুটো দল দেখা, শিয়া, রাফিজি, খারিজি, এদেরকে বলা হয় আহলুর রায়, এরা যুক্তিকে গ্রহণ করে, তে কোনটা সঠিক? তখন আলী ইবনে মাদানী তারিখুল বাগদাদের আজও লেখা রয়েছে যে উনি বলেছেন ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনে মাদানী আহলে হাদিস সঠিক। ইয়ারজিউনা আলা নুসুস, এরা দলিল দেখে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আসছে কিনা, যে কোনো আমল করার সময় দলিল দেখে। সম্মানিত উপস্থিতি, আজকে সঠিক ইসলাম যখন ব্যাপকভাবে প্রচার হচ্ছে, বাতিলপন্থী এবং বাতিলের সঙ্গে যে সমস্ত ইসলামের সংযোগ আছে তারা সবাই মিলে এই অরিজিনাল ইসলামকে বাধা দেওয়ার জন্য এবং এদেরকে মানুষের কাছে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন সাংবাদিক মাধ্যম ব্যবহার করতেছে, বিভিন্ন পেপার পত্রিকা, বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম তারা করতেছে। এরা কি? এরা হলো ইহুদির দালাল, আহলে হাদিস ইহুদির দালাল, এরা ফিতনা সৃষ্টি করতেছে। তখন যদি প্রশ্ন করি যে এরা যদি ইহুদির দালাল হয় তাহলে জাকির নায়েকের মাধ্যমে ওনাকে তো ইহুদির বড় দালাল বলা হয়। কয়জন মানুষ ইহুদি হয়েছে মুসলমান, কয়জন মুসলমান হিন্দু হয়েছে, কয়জন মুসলমান খ্রিস্টান হয়েছে, কয়জন মুসলমান বৌদ্ধ হয়েছে, বৌদ্ধ থেকে হাজার হাজার মুসলমান হয়েছে, হিন্দু থেকে লক্ষ লক্ষ মুসলমান হয়েছে, খ্রিস্টান থেকে লক্ষ লক্ষ মুসলমান হয়েছে, ইহুদি থেকে হাজার হাজার মুসলমান হয়েছে, কয়জন মুসলমান ইহুদি হয়েছে? ঘটনা নাকি?